ঈদের দিন তুমি কত কিছু কিনছো, এত কিছু, ওয়াও! আমার জামা কিনছো, আমার প্যান্ট কিনছো, আমার তোমার আমার জামা কিনছো, তোমার জামা কিনছো, ম্যাচিং করে তো দেখি তো।
হ্যাঁ, তার জন্য কিনেছি। ঈদের অনেক কেনাকাটা করেছি আমরা। হ্যাঁ
ওয়াও, এত সুন্দর, আমাকে কেমন লাগছে! ওয়াও, রাজকন্যার মতো। আমার এটাই ওই ঢিঙ্কা চিকা, ওই ঢিঙ্কা চিকা। আম্মু, এই জামা কত সুন্দর!
হ্যাঁ, এটাও সুন্দর জামা। এটা হচ্ছে তোমার আর একটা সুন্দর জামা।
ওয়াও ওয়াও, এটা হলুদ কালারের পায়জামা।
হ্যাঁ,
ওয়াও, এটা ওয়াও, এটা আমার পায়জামা, এটা আমার পায়জামা। কি মজা!
এই বোকা, তোমার কি পায়জামা হয় নাকি? তুমি তো ছোট মানুষ, দুটোই আমার।
না, এটা
আচ্ছা ঠিক আছে।
এটা আমার, আমি বড় হয়ে পরবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
নিব আর এক জামা। কি মজা এই জামা! ওয়াও, দুইজনে ম্যাচিং ম্যাচিং করে জামা।
হ্যাঁ, ওটা হচ্ছে একটা তোমার একটা আমার, দুজনে ম্যাচিং ম্যাচিং পরবো।
ওয়াও, কি মজা!
আচ্ছা,
এখন ওয়াও, এটা হলো আমার, এটা হলো আমার। ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা।
হুম, ম্যাচিং ম্যাচিং রাখো।
এখন রাখছি। ওয়াও ওয়াও, কত সুন্দর! এটা আমার, এটা আমার। হ্যাঁ আম্মু।
আচ্ছা ঠিক আছে।
আর সালোয়ার, আর হলো আমার প্যান্ট।
হ্যাঁ, খুশি তো তুমি?
হ্যাঁ, এটা হলো চাদরের বালিশ, এটা হলো চাদরের বিছনা। কি মজা!
একটা হলো বিছনার চাদর আর দুইটা হলো কভার। দেখে, হ্যাঁ, অনেক কাপড় চোপড় কিনেছি আজকে।